শুভেচ্ছা। আমার পিনুকে দেখছো কেমন টাইগারের মতন বসে আছে? হ্যাঁ, আমার পিনু আমার সেই জামা পরা সাজগোজ দেখে ঘুম থেকে উঠে পড়লেন। উঠে পড়ে রেডি সেডি, মামি কোথায় যাবে এত সেজে গুজেছে? সারাদিন তো বাড়িতে নাইটি পরে থাকে, হঠাৎ এই চুড়িদার ফুড়িদার পরে চুল ফুল আঁচড়াচ্ছে, কী ব্যাপার? উঠে রেডি, তাই দেখছে যে কোথায় যাবে। টাটা যাবি কি আমার সাথে? বাবা, টাটা কথাটা একেবারে পরিষ্কার বোঝে যে টাটা আর ক্যাট এই কথাটা। এখন ওদের বাড়িতে দুটো ক্যাট বসে রয়েছে, ওটা হলো একটা ক্যাটেদের বাড়ি, ওই যে জামা কাপড় শুকোচ্ছে ওই বাড়িটা, ওই বাড়িটাতে চার পাঁচটা ক্যাট আছে। এর লক্ষ্য হলো ওই ক্যাট দেখা। ও তো ক্যাট ভীষণ মানে অপছন্দের একটা জিনিস, ক্যাট আসবে না, ক্যাট ওর চোখের সামনে থাকবে না। ক্যাটকে যদি আমি একটু ভালো করে কথা বলি সেটাও বলতে দেবে না। এই এত বাজে, এত বাজে। আজকে পিনু তোমার কিছু কিছু ব্যাড গুণগুলোই তোমাদের শোনাবো। পিনু ছোট ছোট বাচ্চা যারা যায় এখানে বসে থাকবে, এটা ওর হলো এখানে বসার জায়গা, এই বসে থাকবে, রাজ্যের লক্ষ্যে মানে এখানে দেখতে পাবে। আর বাড়ির তিসি মানে তো কাউকে আসতে দেবে না। এছাড়া এখান দিয়ে কোনো বাচ্চারা যদি যায় সাইকেল নিয়ে পড়তে, এটা ওটা করতে, তাদেরকে একদমই পছন্দ করে না। একটু সাইজে ছোট বাচ্চা যদি একটু অপরিষ্কারভাবে যায়, মানে ও তো মনে হয় গেটটাকে যদি খোলা থাকতো ঝাঁপ কেটে গিয়ে ধরতো, এরকম একটা ব্যাপার। না পছন্দ করে বাচ্চাদের, না পছন্দ করে বিড়ালকে, না পছন্দ করে আমি কারোর সাথে গল্প করি সেই ব্যাপারটাকে মেনে নিতে। যদি ও থাকে গল্পর মাঝখানে, মানে ওপেন জায়গায় গল্প হচ্ছে, মানে সবাই আমাদের বাড়িতে এসে গল্প হচ্ছে আর ও মধ্যমণি হয়ে বসে আছে, তাহলে সেই গল্পে ও আপনাকে থাকতে দেবে। আর আমি ধরো এইখানে বসে রয়েছি আর গল্প হচ্ছে নানা দিকে, ও কিন্তু আপনাকে থাকতে দেবে না। এটা হলো ওর একটা স্বভাব। আর ডোবারম্যানদের স্বভাব তো এটা একটু একটু মাথা খারাপ টাইপের হয় না, মানে ফ্রিকেল মাইন্ডেড, এই ভালো এই খারাপ, মানে অচেনা কারুককে মানে বাড়িতে এরা একদমই পছন্দ করে না, অ্যালাউ করে না। বিশেষ করে আমার কোনো আত্মীয় স্বজন এলে একটু অসুবিধা তো হয়, কে কোন জিনিসে হাত দিচ্ছে সেই জিনিসটার উপর ওর খুব লক্ষ্য যে আমার জিনিস সব নিয়ে চলে যাবে। দেখছো কিরম শুয়ে আছে, বাঘের মতো শুয়ে আছে, দেখছো কত বড় দেখো। আর এদের তো মানুষকে অ্যাটাক করার ব্যাপারে কোনো বিকল্প নেই, ও যখন তখন মাথা খারাপের মতন অ্যাটাক করতেই পারে, সে নিয়ে দ্বিমত কিছু নেই। তাই কারুর বাড়িতে doberman কেন, যে কোনো কুকুর যদি থাকে, হিংস্র কুকুর, বিশেষ করে doberman, তাদের বাড়িতে যতই আপনার বাড়িতে কুকুর থাক না কেন, আপনি কিন্তু আদর করতে যাওয়ার আগে জিজ্ঞেস করে নেবেন। আমার যেমন এরা কিন্তু ছাড়া ঘরে কাউকে কিচ্ছু বলবে না, কিন্তু আমার গায়ে বা ওর গায়ে যদি কেউ আদর করতে আসে, ছিঁড়ে তাকে শেষ করে দেবে। তাই আমাদের এলাকায় সবাই জানে বলে কোনো সমস্যা নেই, আর আমি তো কোথাও নিয়ে যাই না। তাই যে কোনো কুকুর আদর করার আগে তার অ্যাটেন্ডেন্সকে জেনে নেবে, সে মা হোক বাবা হোক যাই হোক, জেনে নেবে যে ও কামড়ায় কিনা বা আমি হাত দেবো কিনা। ল্যাব ফ্যাব আলাদা ব্যাপার, কিন্তু এই জার্মান শেপার্ড বলো, বিশেষ করে doberman, আমার দুটো বাচ্চাই ওই রকম। লোকের ওই দেখছো একটা লোক যাচ্ছে, ভারী যাচ্ছে জল দিতে, তাকে দেখে ঘ ঘ করছে, দেখছো কেমন করে এরকম। এরা একটু মাথা খারাপ টাইপের হয়, তাই এদের গায়ে হাত দেবার আগে অনেকবার কিন্তু ভেবেচিন্তে হাত দিও। আমি কিন্তু এটা সবাইকেই বলবো। এর যে দুটো বাচ্চা আমি আসে পাড়ায় দিয়েছি, তারাও কিন্তু এরামই তৈরি হয়েছে, doberman তো। এরা ওরকম যে গায়ে কাউকে হাত দিতে দেবে না, তার বাড়ির লোককেও হাত দিতে গেলে ছিঁড়ে নেবে। মানে বিশেষ করে এদের টার্গেট থাকে পায়ের নিচটা, মানে কি বলবো, গোড়ালির হাতটা ধরা আর এই হাতের এই জায়গাটাকে ধরা, এদের প্রধান টেন্ডেন্সি থাকে। আর গায়ে এইখানে বুকে উঠে ঝাঁপিয়ে তোমাকে চেষ্টা করে মুখটাকে এইখানটাতে ধরবার, তো পায় না বলে আগে পা ধরে তারপরে হাত ধরে। মানে আমাদের পিনুরও কিন্তু তাই স্বভাব আছে। আর ডিওর তো কোনো কথাই ছিল না, ও তো আমার মেয়েকেও কয়েকবার কামড়েছে। তাই পিনুর বাজে গুণগুলো একটু শুনে নিয়েছো তোমরা, এই যে ব্যাড গার্লের গুণগুলো শুনে নিয়েছো তোমরা। তাকাও, সবাইকে টাটা বলে দাও। চলো আবার পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। আজকের মতন টাটা। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।